আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আর সাহেল যাবো বাজার করতে, কারণ তার আব্বু কাজে গেছে আর বাসায় আসতে অনেক রাত হবে। এই কারণে বাসায় রান্না করার মতো তেমন কিছু ছিল না। তো ফোন করে বললো যে বাসার কাছের গলিতে একটুখানি দূরে গেলেই ওখানে মাছ আর সবজিগুলো পাওয়া যাবে, মুরগি টুরগি সব কিছু পাওয়া যায়। তখন থেকে গিয়ে মাছ আর সবজি নিয়ে আসতে তো আমি আর সাহেল হাঁটা ধরলাম। তো যাইতে যাইতে এখানে একটা বড় একটা রামখাসি বাঁধা ছিল, হয়তো কোরবানির জন্য এটা কিনা। তো এখানে খাওয়াইতেছিল তাকে ঘাস, দেখতে মাশাআল্লাহ সবাই যে যাচ্ছে তাকে দেখে। যদি আমরা যাইতেছিলাম আর প্রচন্ড বাতাস হইতেছিল, মানে বিকাল বেলা গরমের ভিতরে রাস্তাটা দিয়ে যাইতে অনেক ভালো লাগতেছিল। এখানে যে বিভিন্ন ধরনের কাজ করতেছে, এই গলির আশেপাশে অনেক দোকান, মানে ঢাকা তো তো বুঝিনি তো ঢাকায় কিরকম ইয়ে থাকে দোকানপাট ঘর বাড়ি। তো এটা ছিল। তো আমাদের গলিটা অনেকটা ফাঁকা, গাড়ি ঘোড়া খুবই কম, রিক্সা টিক্সা মানে বড় গাড়ি রোড না তো এই কারণে অনেকটা ফাঁকা। আমরা ফাঁকা রাস্তা দিয়ে সায়ন হাঁটা হাঁটা নিয়ে যেতেছিলাম, সায়ন কিন্তু হাঁটতেছিল। তো যেখানে আমরা মাছের দোকানে আসছি, মাছের দোকানে ছিল কই মাছ আর দুইটা বড় বড় মাগুর মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল আর পাঙ্গাস মাছ ছিল। তো সায়নের আব্বু আবার তেলাপিয়াও খায় না, পাঙ্গাস মাছটা খায় না। তো নেওয়ার মতো মাছ ছিল কই মাছ। তো কই মাছ আড়াইশো টাকা কেজি ছিল, তো আমি হাফ কেজি কই মাছ নিয়েছিলাম, কারণ দুশো টাকা নিয়ে বের হয়েছিলাম সবজি আর মাছ নিতে। তো এই যে দুইটা মাগুর মাছ ছিল এখানে, আর এই যে বড় বড় তেলাপিয়া ছিল। আমি কিন্তু সব মাছই খাই, কিন্তু সায়নার আব্বু অনেক ধরনের মাছ সবজি এগুলো খায় না। এখানে মাছ নেওয়ার পরে এখানে পাশে আবার সবজির দোকান ছিল। সবজি দোকানে কত রকম শাক বলেন, সবজি বলেন, তারপর মশলাপাতি, এখানে ধরেন যা লাগবে সবকিছু দোকানটাতে পাওয়া যায়। এখানে আমি শাক এগুলো কিছু কিনি নাই, তো শুধু টমেটো নিয়েছিলাম, আশি টাকা কেজি ছিল। তো আমি হাফ কেজি টমেটো নিয়েছিলাম, আর আমার কাছে তিরিশ টাকা ছিল। তিরিশ টাকা দিয়ে আস্তে আস্তে আমি আমার চামচ মানে চামচ কিনে নিয়ে আসছিলাম দশ টাকা করে যে চামচগুলো হয় এগুলো। তো আসার সময় স্যানের কোলে করে নিয়ে আসছিলাম। তো দেখেন আশেপাশে এখানে বিল্ডিং গুলো অনেক বড় বড় বিল্ডিং, যে মানুষ সবসময় এখানে যাতায়াত করে, গাড়ি কম, এই কারণে রাস্তাটা হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা ঢাকার মোহাম্মদপুর রায়েরবাজারের বারুইখালী যে গলি, এটা ভিডিওটা যদি কেউ দেখেন তাহলে কিন্তু চিনতে পারবেন এই রাস্তাটা, বারুইখালীর গলিতে পাশের গলিটা, এই গলিটার নাম কি জানি না। তো আমাদের বারুইখালীর গলি আর এটা হলো পাশের গলি। তো এখানে আমার একটা গাড়ি দাঁড় করানো ছিল, তো আস্তে আস্তে গাড়িটার ভিডিও করতে করতে আসছিলাম, কারণ আমার ছেলে এটা দিয়ে খুব সুন্দরভাবে তাকিয়েছিল, তার আবার গাড়ি দেখলে খুব ভালো লাগে, অনেক পছন্দ, এই কারণে গাড়িটার ভিডিও করছিলাম। তো বাসায় আসলাম, আসার পর রান্না বান্না, আর এদিকে আবার সাহানের কাকা ওর বেলুনটা কিনে দিছিল। তো আমি ভিডিও করতে করতে ওর মানে কি বলবো, <laughs> সাথে সাথে ভিডিও করার মধ্যে একটা বড়টা যে ফাটাই ফেলছে, আবার একটু পরে আবার আরেকটা দিবে কামড়ে, যে কামড়টা দিয়ে আরেকটা ফাটাই ফেললো। মানে কি বলবো, ওরে নিয়ে আর শান্তি নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।